এমন কিছু কিছু মুহূর্ত রয়েছে যেগুলি ক্যামেরাবন্দি না হলে হয়তো আমরা কখনো বিশ্বাসই করতাম না। আজ আমরা এইরকমই অবাক করার মতো কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখতে চলেছি। নাম্বার 1, আমরা যখন গাড়ি করে কোনো জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই তখন সেটি খুব শক্ত করে দড়ির সাহায্যে বেঁধে থাকি। সাধারণত এইভাবেই গাড়ি করে জিনিস নিয়ে যাওয়া হয়। দুর্ভাগ্যবশত কোনো কোনো সময় গাড়ি থেকে কোনো জিনিস পড়ে গিয়ে সেটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং তার ফলে পেছনে আসা গাড়িরও ক্ষতি হয় এবং যে গাড়ি সেই জিনিসটি নিয়ে যাচ্ছিল তারও ক্ষতি হয়। কিন্তু এই ভিডিওতে একটি অসম্ভব দৃশ্য ক্যামেরাবন্দি হয়। এইখানে দেখা যাচ্ছে যে গাড়িটি থেকে সেই জিনিসটি পড়ে গিয়ে সেই বাক্সটি আবার নিজেই লাফ দিয়ে গাড়িতে উঠে গেল। এ এক আশ্চর্যময় ভিডিও। নাম্বার 2, এসকেলেটর সাধারণত বিভিন্ন মলে দেখতে পাওয়া যায়। এটির সাহায্যে আমরা সাধারণত ওপরে উঠি বা নিচে নামি। এসকেলেটর আবিষ্কারের ফলে সিঁড়ি ওঠার কোনো ঝামেলা আমাদের জীবন থেকে চলে গেছে। কিন্তু এসকেলেটরে দাঁড়ানোর সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আমরা অনেক ভিডিওতে দেখেছি যে এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় অনেক রকম দুর্ঘটনার শিকার সাধারণত মানুষ হয়ে থাকে। যেমন এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটি ছেলে তার বাবার সাথে এই এসকেলেটরের মাধ্যমে উপরে উঠে আসছে এবং ঘটনাচক্রে সৌভাগ্যবশত তারা এসকেলেটর থেকে ওপরে উঠেই সঙ্গে সঙ্গে সেটি কোনো টেকনিক্যাল ফল্টের জন্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একবার ভেবে দেখুন, তারা যদি সেই এসকেলেটরের মধ্যে অবস্থান করত তাহলে তাদের কী অবস্থা হতো। নাম্বার 3, এইরকম চেয়ার হয়তো আপনি আগে কখনো না কখনো দেখেইছেন। এই চেয়ারগুলিকে সাধারণত ক্যাম্পিং চেয়ার বা ফোল্ডিং চেয়ারও বলা হয়ে থাকে। এগুলি সাধারণত কোনো পিকনিক স্পটের জন্য আদর্শ একটি চেয়ার, যার ফলে মানুষ খুব সহজে এটিকে ফোল্ডিং করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে এবং সেটি ইউজও করতে পারে। এখানে দেখানো হচ্ছে যে খুব উঁচু একটি জায়গা থেকে এই ফোল্ডিং চেয়ারটিকে ছুঁড়ে ফেলা হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে এই চেয়ারটি হয়তোবা ভেঙে যাবে, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে এই চেয়ারটি একদম ঠিকঠাক পজিশনে খুলে একদম দাঁড়িয়ে যায়, যেটি সত্যি আশ্চর্যের ব্যাপার। নাম্বার 4, প্রত্যেক বছর আমাদের পৃথিবীতে প্রচুর পরিমাণে গাড়ি তৈরি হচ্ছে এবং সেগুলি বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন রঙের এবং বিভিন্ন ডিজাইনের। আমরা সাধারণত কোনো গাড়ির শোরুমে গেলে একই রকমের অনেকগুলি গাড়ি একসঙ্গে দেখতে পাই, কিন্তু রাস্তায় সাধারণ দিনে বেরিয়ে একই রকমের, একই মডেলের, একই কোম্পানির গাড়ি একসঙ্গে দেখতে পাওয়া দুষ্কর একটি ব্যাপার।
এই ভিডিওতে যেমন দেখা যাচ্ছে যে পরপর তিনটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং সেগুলির রং, কোম্পানি সব কিছুই একই রকম এবং সেগুলি একই রকমভাবেই পরপরভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার হলো যে প্রত্যেকটি গাড়ির বাঁ দিকের লাইটটি জ্বলছে। এরকম দৃশ্য ক্যামেরাবন্দি না করে সত্যি পারা যায় না। নাম্বার 5, আমরা ক্যাফেতে গিয়ে খুব মজার সঙ্গে চা বা কফি পান করে থাকি, কিন্তু যখন চা বা কফি আমরা পার্সেল করে নিয়ে যাই তখন তারা এক ধরনের কাপে আমাদের চা বা কফি পার্সেল করে, আর সেই সমস্ত কাপ খুব আকর্ষণীয় কিছু হয় না, সেগুলি সাধারণ ডিজাইনের কাপ হয়। কিন্তু এখানে আশ্চর্যের একটি ঘটনা ঘটেছে। একটি কাপে যেরকম ডিজাইন রয়েছে ঠিক সেরকম ডিজাইনেরই একটি টি শার্ট একটি ছেলে পরে রয়েছে এবং তাদের দুজনেরই ডিজাইন একদম একই। এরকম আশ্চর্যের জিনিস খুব কম হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।